নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। ঈশ্বরের কাছে কামনা করি যে আপনারা সবাই ভালো ও সুস্থ থাকুন। আজকে আমি আপনাদের সাথে তালের বড়া বা তালের ফুলুরির রেসিপি শেয়ার করছি। খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। স্বাদটাও ভালো হবে, বাইরে দিয়ে একদম মুচমুচে তৈরি হবে আর ভেতরটা একদম নরম হবে। আশা করছি আজকে ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য তালের পাল্প আমি আগে থেকেই বার করে রেখেছি। যেহেতু আগের ভিডিওগুলোতে শেয়ার করা আছে তাই আজকে আর আলাদা করে দেখালাম না। এখানে একটা পাত্রের মধ্যে আমি এক বাটি আটা নিয়েছি আর নিয়েছি হাফ বাটি সুজি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোড়া নারকেল। আপনারা এই রেসিপিতে নারকেল না দিতে চাইলে এটা বাদ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে নারকেল কোড়া দিয়েছি। 3 টেবিল চামচের মতো এখানে আমি নারকেল কোড়া দিয়েছি। এবার এর মধ্যে তালের পাল্পটা দিয়ে দিতে হবে। তালের পাল্পটা যদি মনে হয় যে বার করার পর এর মধ্যে তালের আঁশ রয়ে গেছে, তাহলে এটাকে একবার ছেঁকে নিতে পারেন, তাহলে একদম মসৃণভাবে তালের পাল্পটা বার হবে। তালের পাল্পটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এখানে তালটা যেরকম মিষ্টি আছে বা তেতো আছে, একটু স্বাদটা বেশি, তাহলে সেটা বুঝে আপনারা চিনি দেবেন। আমি এখানে চায়ের কাপের মাঝারি কাপ মাপ করে 1 কাপের মতো চিনি দিয়েছি। তারপর দিয়েছি 2 চিমটে নুন, আর এইটা দিয়েছি আমি মৌরি গুঁড়ো। এখানে আমি 2 চা চামচ মৌরি গুঁড়ো দিয়েছি, আপনারা এখানে গোটা মৌরিও দিতে পারেন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা আমরা তৈরি করব জল ছাড়া, এর মধ্যে জল দিতে যাবেন না। 4 থেকে 5 মিনিটের মতো এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা খুব ভালো করে ফেটানো হলে এর মধ্যে কোনো রকম খাবারের সোডা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এটাকে এইভাবে একটা হুইস্কারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়েও এটাকে ফেটিয়ে নিতে পারেন। হাত দিয়েই বেশি ভালো ফেটানো হয়, তাই আমি পরে হুইস্কারটা রেখে হাত দিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এইটা আমরা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটা একটু ফুলবে, তাই এটাকে একটু রেস্টে রাখতে হবে। আধ ঘন্টা পর মিশ্রণটা আরেকবার চেক করে নিতে হবে। যেহেতু এর মধ্যে নুন আর চিনি দেওয়া আছে, তাই মিশ্রণের থেকে একটু জল ছাড়বে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আরেক জায়গায় আমরা কড়াইতে তেল গরম করে নেব। আঁচটা মাঝারি রেখেই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এইভাবে আঙ্গুলের সাহায্যে অল্প অল্প মিশ্রণ তুলে অল্প অল্প ছোট ছোট করে আমাদের মিশ্রণ কড়াইতে ছেড়ে দিতে হবে। কিছুটা বড়ির মতন করেই হাতের আঙ্গুলে আমরা মিশ্রণটাকে আকার দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
আর এইভাবে একটু জায়গা বানিয়ে বানিয়ে আমাদের মিশ্রণটা ছাড়তে হবে, না হলে এক একটা বড়া এক একটার গায়ে লেগে যেতে পারে, তখন কিন্তু বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হবে না। এইভাবে বড়াগুলোকে তেলে ছাড়ার পর আমাদের প্রায় 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আঁচটাকে মাঝারি রেখেই এগুলোকে ভাজতে হবে। বড়াগুলো তেলে ছাড়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু উল্টোতে যাবেন না, আর আঁচটা খুব বেশি বাড়িয়ে রেখেও এগুলোকে ভাজবেন না, তাহলে কিন্তু বাইরে দিয়ে খুব রং ধরে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে সময় নিয়ে ভাজতে দিচ্ছি, আঁচটাকে মাঝারি রেখেছি। আস্তে আস্তে দেখতে পারবেন আপনারা যে বড়াগুলো আকারে একটু বড় হয়ে যাচ্ছে। তারপর খুন্তির সাহায্যে 2 মিনিট পর এইভাবে আলতো আলতো করে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। চারিদিক দিয়ে যাতে বড়াগুলো সুন্দরভাবে সমানভাবে ভাজা হয় সেটাই খেয়াল রাখতে হবে। যেদিক মনে হবে যে বড়াটা ভাজা হয়ে গেছে, রং ধরে গেছে, অন্য দিকটা উল্টে দেবেন। এইভাবে মোটামুটি বড়া ভাজতে আমাদের এক একটা ব্যাচে 7-8 মিনিটের মতো সময় লেগে যাবে। 7-8 মিনিটের মধ্যেই বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমরা তেলের থেকে তুলে নেব আর বাকি বড়াগুলোকেও একইভাবে আমরা ভেজে নেব। যারা এই বড়াগুলো কিছুদিন রেখে খেতে চান তারা যখন বড়াগুলো ভাজা হয়ে যাবে তখন খুব ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর একটা পরিষ্কার টিফিন কৌটোতে বা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে এটাকে 2 সপ্তাহের মতো খেতে পারবেন। তবে যখনও এটাকে খেতে যাবেন তার ঠিক 10 মিনিট আগে এটা ফ্রিজ থেকে বার করে রাখবেন, তাহলে টেস্টটা একদম আগের মতনই থাকবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।